So hello friends, welcome back to my video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর ভালো না থাকলে তোমরা সবাই ভালো থাকার চেষ্টা করো।
আজকের ভিডিওটি কোনো রকম প্র্যাঙ্ক হচ্ছে না। তোমাদের কাছে আগে আমি ক্ষমা চাইছি ভিডিও লেটে দেওয়ার জন্য আমার এই চ্যানেলে। এরপর থেকে প্রতিনিয়ত ভিডিও আপলোড হবে। তোমরা সবাই জানো পুরুলিয়া দেবরাজ, রক দেবরাজ, এই যে ছবিটি, রক দেবরাজ পুরুলিয়া ইন্ডাস্ট্রিতে প্রতিনিয়ত অ্যালবাম ভিডিও, গানের যে অ্যালবাম ভিডিওগুলি হতো অনেক বছর আগে থেকে তিনি আপলোড করে আসছে, কিন্তু এই প্রথমবার তিনি একটি শর্ট মুভিতে কাজ করছে, যেটার ক্লিপস আমি কিছুগুলি তোমাদেরকে দেখাচ্ছি।
পূজার সাথে কথা বলিস না। আচ্ছা বলতো, অভির সাথে তুই রাগ করে কি সব করছিস?
কিসের রাগ? আমি তো অনেক কিছু হারাইছি, এবার তো আমার কিছু পাওয়ার পালা। আমারও কিছু চাই না।
দেবরাজ রক সে এবার আমাদের কিন্তু একটি শর্ট মুভি উপহার দিচ্ছে। তো শর্ট মুভিটির নাম কি সেটা এখনো পর্যন্ত জানা যায়নি, এবং তিনি যার সাথে কাজ করছে কলকাতা ইন্ডাস্ট্রিতে শর্ট ফিল্ম।
সো বন্ধুরা, দেবরাজ রকের তো অনেক অ্যালবাম গান দেখেছি, এবারে তার একটি শর্ট ফিল্ম আসছে। তার শর্ট ফিল্মের জন্য কে কে অপেক্ষা করছো কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আরেকটি কথা বন্ধুরা, এই শর্ট ফিল্মটি দেবরাজ রকের পুরুলিয়া ভাষাতেই আসতে চলেছে।